এবার আমরা মাচায় টমেটো চাষ করেছি এবং পরীক্ষামূলকভাবে এই প্রথম, এবং ফলন দেখুন কত সুন্দর ফলন আছে। এই যেখানে টমেটো পরিপূর্ণ কানায় কানায় টমেটো আসছে, আরও টমেটো আসবে, মানে পাতার চাইতে টমেটো একসময় বেশি হবে। এবার যে তটা ফলন দেখা যাচ্ছে দেখুন তো প্রিয় গাছ, কত সুন্দর ফলন আসছে, দেখছেন প্রিয় গাছ? এই যেখানে নিচে আর কত সুন্দর সুন্দর ফলন আসছে। তারপরে যেখানে নিচে প্রচুর পরিমাণ টমেটো। আবার এই যেখানে দেখুন প্রিয় গাছ কত সুন্দর টমেটো আছে এবং ককশিটে এবং মাচায় চাষ করেছি। দেখুন চারিদিকে তাকালে শুধু টমেটো টমেটো টমেটো, এত টমেটো আসছে, এগুলো আমরা খাবো না কি বিক্রি করবো বুঝে উঠতে পারতেছি না। আমাদের ফ্যামিলির চাহিদা মেজরিটি অংশ পূরণ হয়ে যাবে টমেটোর এখান থেকে, প্লাস আমরা এখান থেকে বিক্রিও করতে পারবো। দেখুন তো কত সুন্দর সুন্দর টমেটো আসছে, একেবারে অর্গানিক, এখানে কোনো রাসায়নিক সার ইউজ করা হয়নি এবং কোনো কীটনাশক ইউজ করা হয়নি। তার আগে এখানে দেখাচ্ছি টমেটো কতটা বাম্পার ফলন আছে প্রিয় গাছ, দেখুন, ওয়াও, ভাবা যায়। দেখুন তো প্রিয় গাছ কত সুন্দর দেখা যাচ্ছে না। টমেটো গাছে আমরা মাচা দিয়েছি কিছু না, এটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনাকে চলুন মাচার নিচে অংশ যায়। আমরা ককশিটে রোপণ করেছি এবং টবে রোপণ করা যায়, ককশিটে রোপণ করা যায় এবং প্লাস বস্তায় রোপণ করা যায়, যে যার মতো সুবিধা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং ছাদ কৃষি দেখুন তো শুধু টমেটো টমেটো আমরা মাচায় দিয়েছি এই জন্য। এই যে এই টমেটো গাছটা যেরকম ধরেন, এই গাছটা এই গাছটা কিন্তু তরতাজা এখানে সোজা আছে এবং কোনো দিকে হেলেও পড়ছে না, ভেঙেও পড়ছে না। এবং এটা যখন ফলন দিবে একেবারে নিচ থেকে, দেখুন প্রিয় গাছ, একেবারে নিচ থেকে ফলন দিতে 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 উপর পর্যন্ত যাবে এবং গাছে ফলন আসবে দ্বিগুণ। তার ধারাবাহিকতা দেখুন প্রিয় গাছ, কতটা সুন্দর ফলন আসছে না, মানে প্রতিটা গাছে ফুল এবং টমেটো আসছে। এত টমেটো আসছে আমরা কল্পনাও করিনি এই বছর আমাদের কাছে এত টমেটো আসছে। এই এখানে দেখুন, এখানে মনে হয় যে চারটা পাঁচটা টমেটো এক কেজি হয়ে যাবে, অনেক বড় বড়। পরীক্ষামূলকভাবে আমরা মাচায় দিয়েছি এবং আমরা রেজাল্টও মোটামুটি আশানুরূপ ভালো পাচ্ছি। দেখুন এখানেও কিন্তু কমতি নেই, প্লাস টমেটো গাছটা সোজা আছে। এই টমেটো গাছটা কোনো রোগ জীবাণু এখন পর্যন্ত ধরেনি। আমরা শুধু অর্গানিকভাবে চাষ করেছি, শুধু আমরা জৈব মাটি নিয়েছিলাম। এই গাছটা এখন পর্যন্ত কোনো রোগ জীবাণু ধরেনি এবং সোজা থাকার ফলে এবং রোদের তাপটাও সে নিতে পারছে সুবিধা মতো। এবং সবটি গাছ দেখুন একবার নিচ থেকে একবার উপর পর্যন্ত রোদের তাপ নিতে পারতেছে। আমরা গাছটা এরকমভাবে রোপণ করেছি, একটু দূরত্ব বজায় রেখে এই জন্য রোপণ করেছি যেন মাচা দেওয়ার পরেও গাছটা পর্যাপ্ত পরিমাণ রোদের তাপ গ্রহণ করতে পারে। রোদের তাপ যদি গাছ গ্রহণ করতে না পারে তাহলে কিন্তু ফলন দিবে না এবং ফলন দিতে ব্যর্থ হবে এবং গাছটা রোগাক্রান্ত হবে, মারা যাবে, ফলে আপনার কষ্ট বৃথা। দেখুন কতটা সুন্দর দিয়ে আমরা মাচা দিয়েছি। এখন হলো আমরা কিভাবে এই টমেটো চাষ করেছি এবং এতটা ফলন আসছে কিভাবে, একেবারে সহজভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব। তা হলো আমরা নিয়েছিলাম ককশিট, হ্যাঁ দেখতে পাচ্ছেন ককশিট। এই ককশিটে আমরা এখানে শুধু আছে জৈব মাটি। আমরা এই টমেটোর চারা রোপণ করার এক সপ্তাহ আগে আমরা এখানে জৈব মাটি নিয়েছিলাম, তারপরে আমরা টমেটোর চারা রোপণ করেছি। তারপরে আমরা আর কোনো রাসায়নিক কীটনাশক এবং সার কোনো কিছুই আমরা ব্যবহার করিনি। নিয়মিত শুধু সেচ ব্যবস্থা ভালোভাবে রাখতে হবে, যেহেতু টবে এই জন্য পানির পরিমাণটা একটু বেশি লাগে জমির তুলনায়। দেখুন সেম পদ্ধতিতে ছাদ কৃষিতে যদি আপনারা এইভাবে টমেটো চাষ করেন এবং আপনারা ফলন নিতে পারবেন দ্বিগুণ। একেবারে প্রথম যদি আপনারা ছাদ কৃষিতে অথবা জমিতে চাষ করেন, তাহলে আমরা যেভাবে চাষ করেছি প্রিয় গাছ, এভাবে চাষ করে দেখতে পারেন। হ্যাঁ, আপনার লস হবে না আশা করি। প্রিয় গাছ, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং ভিডিও দেখে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট এবং ফেসবুক পেজে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন।